A S P Mohammad Arifur Rahman, company commander C P C two Sreemangal RAB nine. আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন আগামীকাল বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটি সুষ্ঠু, সুন্দর এবং অবাধ নির্বাচনকে অনুষ্ঠানের লক্ষ্যে সারা দেশে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে। তার এই ধারাবাহিকতায় সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য র্যাব নাইন বদ্ধপরিকর। আপনারা জানেন আমাদের সিপিসি টু শ্রীমঙ্গল ক্যাম্পের এরিয়া অফ রেসপন্সিবিলিটি হলো পুরো মৌলভীবাজার জেলা। মৌলভীবাজার জেলায় একটি সুন্দর নির্বাচনী পরিবেশ সৃষ্টির লক্ষ্যে আমরা সিপিসি টু শ্রীমঙ্গল র্যাব কর্তৃক অস্ত্র উদ্ধার, শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তার ও নাশকতা সৃষ্টিকারীদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত রেখেছি, যার ফলশ্রুতিতে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে অন্যান্য যে কোনো জেলার চেয়ে আমাদের শ্রীমঙ্গল জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট সরি মৌলভীবাজার জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো রয়েছে।
মৌলভীবাজার জেলা
আপনারা জানেন মৌলভীবাজার জেলায় আমাদের মোট নির্বাচনী আসন হলো চারটি। প্রতিটি আসনে আমাদের দুটি করে টহল টিম, সর্বমোট আটটি টহল টিম সার্বিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে। এছাড়াও প্রতিটা আসনে আমাদের সাদা পোশাকে গোয়েন্দা টিম কাজ করে যাচ্ছে। আপনাদের অবগত করার জন্য আমরা জানাচ্ছি যে আমাদের টহল টিম এবং গোয়েন্দা টিমে যারা কাজ করছেন এরা সবাই কিন্তু আমাদের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে যে আমাদের নির্বাচনী প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ তারা সবাই গ্রহণ করেছে। মানে আমাদের প্রত্যেকটা সদস্য প্রশিক্ষণ প্রাপ্ত। এছাড়াও আমাদের র্যাব নাইনের অধিনায়ক মহোদয় আমাদের সার্বক্ষণিক দিক নির্দেশনা প্রদান করে যাচ্ছেন। আপনারা জানবেন যে তিনি গত পরশুদিন আমাদের মৌলভীবাজার জেলার বিভিন্ন কেন্দ্র ভিজিট করেছেন এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। জেলা প্রশাসন, জেলা পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, আনসার, গোয়েন্দা সংস্থা সহ সকলের সাথে সমন্বয় সাধন করে আমরা একটা টিমের মতো কাজ করছি এবং আপনাদের আমরা আপনাদের মাধ্যমে সাধারণ জনগণকে আশ্বস্ত করতে চাচ্ছি যে মৌলভীবাজার নির্বাচনী পরিবেশ সম্পূর্ণরূপে ভালো আছে। আমরা জনগণকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের সাংবিধানিক সাংবিধানিক অধিকার, ভোট ভোটাধিকার আপনারা প্রয়োগ করতে সবাই ভোট কেন্দ্রে আসবেন, আপনারা ভোট দিবেন। ইনশাল্লাহ আমরা সকলে মিলে একটি সুষ্ঠু, সুন্দর এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত করব। সবাইকে ধন্যবাদ।
আছে, সেই বিষয়টা তো বললেন না।
আপনারা জানেন এখানে যে আমাদের মোট কেন্দ্র রয়েছে পাঁচশো চুয়ান্নটি, এর মধ্যে অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে আমাদের আশিটি এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে আমাদের একশো তিরাশিটি। অতি ঝুঁকিপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোর জন্য আমাদের সবগুলো কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা এখানে রয়েছে এবং তার সাথে সাথে এখানে আমাদের জানেন যে আট তারিখ থেকে আমরা ডিপ্লয়মেন্টে ফুললি ডিপ্লয়মেন্ট ছিলাম এবং আট তারিখ থেকে আমাদের এই সমস্ত কেন্দ্রে আমরা সমস্ত কেন্দ্রে আমাদের ভিজিট এবং টহল কার্যক্রম অব্যাহত রয়েছে। তবে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে আমাদের নজরদারিটা বিশেষভাবে রয়েছে।
সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো রয়েছে, তবে দুই একটি বিচ্ছিন্ন ঘটনাটা রয়েছে। আপনি যেটা মেনশন করলেন, গতকালকে চুরির একটা ঘটনা সম্পর্কে আমরা অবগত রয়েছি এবং এই ঘটনা কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে। অবশ্যই আপনারা, আপনাদের জ্ঞাতার্থে আমি বলছি, আমাদের কিন্তু শুধু আমাদের না, প্রতিটা বাহিনীরই কিন্তু তাদের রেসপন্স যে নাম্বারগুলো সেগুলো কিন্তু সবার জন্য ওপেন দিয়ে দেওয়া। আপনারাদের আপনাদের যদি দরকার হয় আমিও ফুল লিস্ট আপনাদের কাছে দিয়ে দেবো, ওপেন আছে। এর সাথে সাথে আপনারা আর একটা বিষয় জানেন যে আমাদের কিন্তু এবার নির্বাচন উপলক্ষে সুরক্ষা সেবা অ্যাপ চালু হয়েছে। যে কোনো ঘটনা, যখনই কেন্দ্রে কোনো ঘটনা ঘটবে, ওই কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত একজন পুলিশ এবং আনসার সদস্য রয়েছে, তারা এই ঘটনাটা রিপোর্ট করার সাথে সাথে এটা আমরা মেসেজ পেয়ে যাব এবং সাথে সাথে আমাদের বাহিনী, যে কোনো একটা বাহিনী ওখানে নিযুক্ত হবে ঘটনাটা রেসপন্স করার জন্য এবং সাথে সাথে ওইটা রেসপন্স হয়ে যাবে। তো এইবারে যে ঘটনাটা হচ্ছে সেটা হলো, কোনো ইনসিডেন্ট যেখানেই ঘটুক সেখানে খুবই দ্রুত রেসপন্স টাইম এবার অনেক কম হবে, খুবই দ্রুত সেখানে রেসপন্স করা হবে।